আপ্যায়ন করে যারা পার্থ চ্যাটার্জির জামিনের জন্য ওয়েট করছে তাদের কাছ থেকে বেশি কিছু আশা না করাই ভালো এখন এন আর আই মেডিকেল কোটায় সতেরো সাল থেকে যে লুট হয়েছে তার প্রতীক্ষায় সবাই ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি এনওসি পর্যন্ত জাল করে দু কোটি তিন কোটি টাকা করে এই মেডিকেল কলেজগুলোতে এনআরআই কোটা বিক্রি করা সতেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত যারা ডিএমই ছিলেন ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন ইনক্লুডিং স্বাস্থ্য সচিব রাজীব সিনহা থেকে নারায়ণ স্বরূপ নিগম আপনারা সুকেশ আর ব্যাগ গোছান সময় আপনাদের হয়ে গেছে নতুন বছরটা ভালো যাবে না মুখ্যমন্ত্রী আগে এনআরআই মেডিকেল স্ক্যাম সামলান এনআরআই মেডিকেল স্ক্যাম ছয় কোটি টাকায় সতেরো সাল থেকে

পঞ্চাশটা আলুর গাড়ি পাশ করিয়েছে মাথা কিছু পঞ্চাশ হাজার করে থাকে আর আপনি এভাবে আলু আটকাতে পারেন কারণ বর্ধমানের কলকাতাতে আসে মার্কেটে এই আলু বাইরে যায় না বরবেতা বাঁকুড়া চন্দ্রকোনা কেজপুর গোয়ালতোড়ের আলু বাইরের রাজ্যে যায় ঝাড়খন্ডে এবং উড়িষ্যা এই মার্কেটে আমাদের মার্কেটে আসে না আসল কথা যারা সরকার চালাচ্ছেন তারা কৃষি সম্পর্কে মাঠ সম্পর্কে আনাজ সম্পর্কে ধান সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই তারা ফাটবাড়িতে থাকেন মূলত দক্ষিণ কলকাতায় বসবাস করেন স্বাভাবিকভাবে তাদের এই বাস্তব জ্ঞান না থাকার জন্য কোচবিহার থেকে পশ্চিম মেদিনীপুর আরামবাগ থেকে বিষ্ণুপুর বর্ধমান থেকে সিঙ্গুর আলু চাষিরা তারা এবং আলুর ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত মুখ্যমন্ত্রী পাঞ্জাব থেকে আলু বীজ আপনি এখনো আলুর বীজ এখানে করতে পারলেন পাঞ্জাবের আলুর বীজ এত দামে বিক্রি হচ্ছে মোদীজির ভর্তুকি দেওয়া সার আজকে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে আপনি এই কালোবাজারি বুঝতে পাচ্ছেন না উল্টো দিকে আলু চাষি আলু ব্যবসায়ী আলু আড়তদার আলু পাইকার এদের অর্থনৈতিক ভাবে ক্ষতিগ্রস্ত করছেন এটা আপনার অভিজ্ঞতা না থাকার জন্য হচ্ছে আপনি যেভাবে দল এবং পুলিশ চালান আপনি আলুটাকেও সেভাবে চালাতে চাইছেন আমি বলবো আলু চাষিদের কাছ থেকে পরামর্শদাতা রাখুন আপনার পরামর্শদাতা এক ডক্টর অমিত মিত্র আপনার পরামর্শদাতা দুই আলাপন বন্দ্যোপাধ্যায় আপনার পরামর্শদাতা তিন হরিকৃষ্ণ দিবেদী এদের সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন